পঁয়ত্রিশ বছর বয়স পেরোনোর আগে এই ছাব্বিশটি শিক্ষা আপনার জীবনকে আরো সমৃদ্ধ করবে। নাম্বার এক, প্রকৃত বন্ধুই যথেষ্ট। হাজার হাজার বন্ধু থাকার চেয়ে একজন প্রকৃত বা ভালো বন্ধু থাকাই যথেষ্ট। নাম্বার দুই, ভাগ্যে যা নেই তার পিছনে ছুটবেন না। আমরা সবসময় চিন্তা করি আল্লাহ রাব্বুল আলামিন এটা দিল না কেন, ওটা দিল না কেন, ওটা হয়তো আমাদের ভাগ্যে নেই অথবা ওটা আমাদের জন্য কল্যাণকর নয়, এজন্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে দেননি। নাম্বার তিন, অনর্থক টাকা খরচ করবেন না। টাকা থাকলে আপনার সবাই পাশে থাকবে, আর টাকা না থাকলে আপনার পাশে কেউ থাকবে না। সেজন্য অনর্থক টাকা খরচ করে নিজেকে পথে বসাবেন না। নাম্বার চার, ধৈর্য ধরুন। ধৈর্য আপনার সবচেয়ে বড় বন্ধু, আর অধৈর্য আপনার সবচেয়ে বড় শত্রু। নাম্বার পাঁচ, অপমান সহ্য করলে নিজেকে ছোট ভাববেন না। মনে রাখবেন সময় বদলায়, একদিন আপনাকে অপমান করা ব্যক্তিদের মুখের উপরেই ছাই পড়বে। নাম্বার ছয়, মা বাবার যত্ন নিন। মনে রাখবেন অনেক কষ্ট করে আপনার মা এবং বাবা আপনাকে বড় করেছেন, এখন তাদের সুখে রাখার দায়িত্ব আপনার। নাম্বার সাত, কাউকে ঠকাবেন না। কাউকে ঠকানোর ক্ষমতা কারোর নেই। আপনি যদি কাউকে ঠকান তাহলে একদিন না একদিন আপনিও কারো কাছে ঠকে যাবেন, চিরন্তন সত্য কথা। নাম্বার আট, অপাত্রে ভালোবাসা বা টাকা দেবেন না। টাকা এবং ভালোবাসা অযোগ্য ব্যক্তিকে দিবেন না, দিলেও বিনিময়ে কোনো কিছু আশা করবেন না। নাম্বার নয়, আত্মসম্মান বিক্রি করবেন না। ভালোবাসার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিবেন না। সবসময় মনে রাখবেন যে নিজেকে ভালোবাসে না তাকে কেউ ভালোবাসে না। নাম্বার দশ, এই তিনটি কাজ করলে আপনার কষ্ট পেতে হবে। নাম্বার এক, নিঃস্বার্থভাবে কারোর উপকার করলে। নাম্বার দুই, অন্ধের মতো কাউকে বিশ্বাস করলে। এবং নাম্বার তিন, আবেগপ্রবণ হলে। নাম্বার এগারো, মানুষ চিনতে অনেক সময় লাগে, তাই দুঃখ করবেন না। নাম্বার এগারো, মানুষ চিনতে অনেক সময় লাগে, তাই দুঃখ করবেন না যদি আপনি সহজে কাউকে চিনতে না পারেন। নাম্বার বারো, চরিত্রের সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে চরিত্রের সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ বাহ্যিক চরিত্র একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু চরিত্র সারা জীবন থেকে যাবে। নাম্বার তেরো, আপনার আসল বন্ধুকে তা জানার চেষ্টা করুন। যারা আপনার অনুপস্থিতিতেও আপনার সম্মান রক্ষা করে তারাই আপনার আসল বন্ধু। নাম্বার চোদ্দ, ভুল থেকে শিক্ষা নিন। মানুষ ভুল করবেই, কিন্তু একই ভুল বারবার করবেন না। আর যদি ভুল আপনি করেও থাকেন, সেখান থেকে আপনি যে শিক্ষাটা পাবেন সেই শিক্ষাটা সারা জীবন মনে রাখবেন এবং সেই শিক্ষা নিয়েই জীবন উন্নতি করুন। নাম্বার পনেরো, সমালোচনা মেনে নিতে শিখুন, কারণ সবাই আপনাকে প্রশংসা করবে না। সমালোচনাকে ইতিবাচক হিসাবে নিন এবং নিজের জীবনের উন্নতিতে কাজে লাগান। নাম্বার ষোলো, না বলতে শিখুন। সবাইকে সবকিছুতে খুশি করার চেষ্টা করবেন না। যখন প্রয়োজন তখন না বলতে দ্বিধাবোধ করবেন না। নাম্বার সতেরো, ঝুঁকি নিতে ভয় পাবেন না। জীবনে বড় কিছু করতে হলে অবশ্যই জীবনে ঝুঁকি নিতে হবে, তবে অবশ্যই ঝুঁকি নেওয়ার আগে অনেকবার ভাবনা চিন্তা করে সেই ঝুঁকিটা নিতে হবে। নাম্বার আঠারো, জীবনের লক্ষ্য স্থির করুন।
জীবনে কি করতে চান তার জন্য পরিপূর্ণভাবে লক্ষ্য স্থির করুন। নাম্বার উনিশ, পরিকল্পনা করে কাজ শুরু করুন। কোনো কাজ শুরু করার আগে অবশ্যই পরিকল্পনা করে নেবেন। মনে রাখবেন, পরিকল্পনা করে কাজ না করলে সেই কাজে ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার বিশ, সময়ের মূল্য বুঝুন। সময় অমূল্য, সময়কে হেলায় খেলায় নষ্ট করবেন না। প্রতিটা মুহূর্তকে কাজে লাগান। নাম্বার একুশ, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। নিয়মিত ব্যায়াম করুন, পরিপূর্ণ খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। নাম্বার বাইশ, নেতিবাচক মানুষদেরকে এড়িয়ে চলুন। নেতিবাচক চিন্তা ভাবনা আপনার জীবনকে নেতিবাচক করে তুলবে। নেতিবাচক মানুষদের থেকে সর্বদা দূরে থাকুন। নাম্বার তেইশ, কৃতজ্ঞ থাকুন। আপনার জীবনে যাই ভালো কিছু আছে তার জন্য সব সময় সর্বময় কৃতজ্ঞ থাকুন। নাম্বার চব্বিশ, নিজের সাথে সৎ থাকুন। নিজের ভুল ত্রুটিগুলো স্বীকার করুন এবং নিজের সাথে সব সময় সৎ থাকুন। নাম্বার পঁচিশ, নিজের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করুন। ছোটবেলায় যে স্বপ্নগুলো দেখেছিলেন সেই স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করুন। নাম্বার ছাব্বিশ, জীবনকে উপভোগ করুন। জীবনের প্রতিটা মুহূর্ত খুব ছোট, তাই জীবনের প্রতিটা মুহূর্তে উপভোগ করার চেষ্টা করুন। সর্বশেষ একটা কথা বলতে চাই, জীবন সহজ নয়, তবুও জীবনকে সহজ করে বানিয়ে নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।